কোলের সন্তানকে নিয়ে প্রথম স্বামীর ঘর ছেড়ে এসে দ্বিতীয় বিয়ে। বছরখানেক হলো দ্বিতীয় স্বামীও আর পাত্তা দিচ্ছে না, ফোনও ধরছে না। স্বামীর সাথে বহুবার যোগাযোগ করার চেষ্টা করেও ব্যর্থ স্ত্রী। তাই বাধ্য হয়েই ছোট মেয়েকে নিয়ে দ্বিতীয় স্বামীর বাড়ির দোরগোড়ায় বসে রয়েছেন স্ত্রী তাপসী মাইতি। তার দাবি, স্বামীর সঙ্গে দেখা করবেন তিনি, নিজে কথা বলবেন। ঘটনা Daspur থানার সোনাখালীর। গৃহবধূর দাবি, ওই এলাকার মধুসূদন মাইতির সঙ্গে 7 বছর আগে বিয়ে হয় তার। সঙ্গে ছিল প্রথম পক্ষের ছোট মেয়ে। কিন্তু মধুসূদনের পরিবারের লোক মেনে নেয়নি তাকে।
কেন চাবি দিয়ে রাখা হয়েছে সে প্রসঙ্গে কি বলবেন?
তাই স্ত্রী কন্যাকে নিয়ে গৌড়ায় একটি ভাড়া বাড়িতে উঠেছিল মধুসূদন। সেখানেই প্রায় 6 বছর ধরে চুটিয়ে সংসার করেছেন দুজনে।
কারা কারা নিয়েছে চাবি, কারা দিয়েছে?
কিন্তু এরপর তাপসীর জীবনে ঘটল অঘটন। তাপসী বলেন, বছরখানেক হলো দ্বিতীয় স্বামী মধুসূদন তাকে ও তার সন্তানকে রেখে দিল্লি চলে যান কাজের জন্য। তারপর থেকেই তার আর পাত্তা নেই। তাপসী ফোনে বারবার স্বামীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন, কিন্তু ওপার থেকে কোনো উত্তর আসেনি। এদিকে দিনের পর দিন ছোট মেয়েকে নিয়ে একার পক্ষে সংসার চালানো যেন দুষ্কর হয়ে উঠছে। হাতে টাকা পয়সা নেই, না খেতে পেয়ে মরণাপন্ন অবস্থা। তাই বাধ্য হয়ে গত 6 মাসে 3বার মধুসূদনের খোঁজে তার বাড়িতেও 3বার এসে গিয়েছেন, কিন্তু কোনো খোঁজ মেলেনি। মানসিকভাবে অনেকটা ভেঙে পড়েন তাপসী। অবশেষে বাধ্য হয়েই 6 জানুয়ারি রাত 10:30 নাগাদ সোনাখালীতে শ্বশুরবাড়ির দরজার সামনে গিয়ে ঠায় বসে থাকেন তিনি। কনকনে ঠান্ডার মধ্যে 7 বছরের মেয়েকে নিয়ে সকাল পর্যন্ত বসে থাকেন ওই গৃহবধূ। এই ঘটনার সময় অসুস্থ হয়ে পড়ে তার মেয়ে। রবিবার পুলিশ গিয়ে মা ও মেয়েকে নিয়ে যায় সোনাখালী গ্রামীণ হাসপাতালে। সেখানেই ভর্তি করা হয় মেয়েকে।
আচ্ছা, এই মহিলাকে আপনি চেনেন?
এই মহিলাকে চিনি মানে কি, শুনেছি এ আমাদের বাড়ির বৌমা হয়েছে, কিন্তু ওনাকে আমি আগে চিনতাম না। এবার
কি সূত্রে বৌমা, কার সঙ্গে বিয়ে হয়েছে আপনাদের বাড়ির?
কি বলে মধু মাইতি, ছেলেটার নাম মধু মাইতি, বাবা নকুল মাইতি।
কত বছর আগে বিয়ে হয়েছে?
শুনেছি 6 বছর আগে ওদের রিলেশান।
আচ্ছা, কালকে কি উনি মধুর বাড়ির দরজায় বসেছিলেন?
বসেছিলেন, ওদের মন্দিরের সামনে বসেছিলেন।
ওনার কাছে ছেলে ছিল একটা, বাচ্চা ছিল, মেয়ে ছিল।
একটা বাচ্চা মেয়ে ছিল, মেয়েটা তাও ওনার কাছে ছিল না, বাচ্চাটা রাস্তায় শুয়েছিল।
আচ্ছা, স্ত্রীর মর্যাদার দাবি নিয়ে উনি এসেছিলেন বলছে।
উনি এনেছিলেন ওনার সুরক্ষিতের জন্যই উনি এসেছিলেন, কিন্তু সেটা উনি পাননি।
ওনার বাড়ির লোকেরা কি বলছে?
ওনার বাড়ির লোকেরা তো কোনো মানে ওকে অ্যালাউই করছে না,
এলাও করেনি।
না কোনো অ্যালাউই করছে না ওকে।
কি বুঝলেন মহিলাকে দেখে, কি বুঝলেন?
এখন মহিলাকে দেখে কি বুঝবো বলুন তো, উনি এখন মনে হচ্ছেন যে উনি অসুস্থ। উনি যতক্ষণ না সুস্থ ওনার কথা তো আমরা নিতে পারছি না, অসুস্থ।
আচ্ছা, এর আগেও কি এখানে এসেছিলেন উনি?
হ্যাঁ, উনি এর আগেও 2-3 বার এসেছি, 3 বার এসেছে, একই ঘটনা হয়েছে।
হ্যাঁ, তখনও কি একই ঘটনা হয়েছে?
কোনো বাড়ি থেকে
দিয়ে এখন তারপর কি হলো? ওনাকে এই চাবি দিয়ে রাখলেন আপনারা সবাই, তাই তো? উনি পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বাধ্য হয়ে পালিয়ে যাচ্ছিল, বাচ্চাটা হসপিটালে, বাচ্চাটার দায়িত্ব কে নেবে, তার জন্য ওনাকে এখানে বন্ধ রেখে বাচ্চাটাকে হসপিটালে আনতে গিয়েছিল।
আচ্ছা, মধু বা তার বাড়ির লোক বা তার বাবা কেউ আছে বাড়িতে?
সেটা বলতে পারবো না।
যখন দেখি আমি গেছি তখন পালিয়ে।
সে ওনার বাড়ির লোক বলতে মধুর বৌদি আছে, কিন্তু আর আদার্স কাউকে আমি চোখে দেখিনি।
হুম। আচ্ছা, প্রশাসনে আপনারা জানিয়েছেন বিষয়টা?
আমার বাড়ি থেকে জানিয়েছে কিনা, মানে আমার পারিবারিক থেকে জানিয়েছে কিনা আমি জানি না, জানিয়েছে হ্যাঁ, কিন্তু কী আর বলবো।
আচ্ছা, আপনারা এখন কি চাইছেন বলুন?
আমরা চাই এ সুরক্ষিত একটা মেয়ের পাশে আমরা দাঁড়াতে চাচ্ছি এবং মেয়েটা ঠিক স্থানে পৌঁছাতে চাচ্ছি।
মানে ওনার শ্বশুর বাড়ির লোক ওনাকে স্বীকার করুন, এটা চাইছেন আপনারা?
হ্যাঁ, অতি অবশ্যই।
মধু কি কাজ করে?
শুনেছি ও দিল্লিতে একটা কিছু কোম্পানিতে কাজ করছে।
আচ্ছা, মধু কি আগে বিয়ে করেছে কোনো?
না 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 না।
পরে তাপসীর বাবা নিশিকান্ত সেনাপতি খবর পেয়ে এসে মেয়ে ও নাতনিকে ওই থানারই দড়ি অযোধ্যায় বাপের বাড়ি নিয়ে যায়। নিশিকান্তবাবু জানান, বছর দশেক আগে কৈজুরিতে মেয়ের বিয়ে হয়, দুটি মেয়েও রয়েছে। বছর সাতেক আগে ছোট নাতনিকে নিয়ে মেয়ে বেপাত্তা হয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করেও তখন মেয়ে ও নাতনির কোনো খোঁজ পাননি তারা। তখন তারা জানতেন না মেয়ে এইভাবে পালিয়ে এসে আবার বিয়ে করেছেন বলে। থানা থেকে খবর পেয়ে হাসপাতালে গিয়ে 7 বছর পর মেয়ে সহ
বলছি আপনার মেয়েকে এবং নাতনিকে নিয়ে যাচ্ছেন বাড়িতে?
হ্যাঁ।
নাতনিকে ফিরে পেয়েছেন তারা।
ঠিক আছে। আচ্ছা, এই তাপসী কে হয় আপনার?
তারপরে মেয়ে।
আজকে সকাল থেকে যে ঘটনা আপনার মেয়েকে কেন্দ্র করে, আপনার মেয়েকে আনতে এসছেন?
ও তো যাবে নি বলছে। আগে বিয়ে ছিল কৈচুরি।
সেই জামাইয়ের নাম কি জানেন? হ্যাঁ, কজন নাতনি কটা আপনার নাতি নাতনি?
মাঝে না দিন দুটো। ও জায়গায় কি ঘর করতে তখন কত বললো যে ঘর কর ঘর কর, তখন অহংকারে বলে যাবো নি, বলে বাসতে পিচ্ছা করবো নি।
হুম।
হ্যাঁ, ওই জন্য কি যেতে চায় না।
আচ্ছা, আপনার সে প্রথম পক্ষের যে জামাইয়ের কথা বলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনার মেয়ের যে প্রথম পক্ষের যে জামাই, তাই তো?
সে জামাই খুব সোনার মানুষ।
সেখানে যায়নি আপনার মেয়ে, তাই তো?
না।
কতদিন আপনার মেয়ের সঙ্গে আপনার যোগাযোগ নেই?
হ্যাঁ, বছর সাথে।
এতদিন খোঁজখবর নেননি?
না, তার মা মরে যাওয়ার পর থেকে কেউ নেই, আমি আমার কাজে চলে যাই। আর আমি রিক্সা চালাই।
কি কাজ করেন আপনি? আচ্ছা, এতদিন আপনার মেয়ে কোথায় থাকতো জানেন?
না না না,
আজকে কিভাবে খবর পেলেন?
আমি ওই তো খবর পাইনি, ওই যে আনতে গিয়েছিল, ওই কাগজে করে লিখে দিয়ে নিয়ে এলো।
আচ্ছা, আপনাকে থানা থেকে খবর দেওয়া হয়েছিল, তাই তো?
হ্যাঁ,
এখন আপনার মেয়েকে আনতে এসছেন, মেয়ে কি বলছে?
মেয়ে যাবে নি বলছে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি দড়ি মাছলা,
কি নাম?
নিশিকান্ত সোনাবতী।
বাবলু মান্নার রিপোর্ট, আমি সৌমিনাগ দত্ত, স্থানীয় সংবাদ।